আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটা স্পেশালি হয়তো আমার নিজের কাছে, কারণ এরকমের কখনো ভিডিও আমি তৈরি করি নাই, কারণ আপনাদেরকে সবই বলবো, কিন্তু আমি আজকে একটা ধৈর্যর একটা বিষয় আর কি, এই বিষয় নিয়ে আমি একটা চা বানাইতে চাই। কারণ এই চাটা আমি হয়তো একটা খাটের উপরে রাখছি, কারণ খাটের উপরে রাখা রাখছি কারণ এখানে একটু জায়গা আছে, আপনারা মনে কিছু করবেন না। কারণ আমার এই এইগুলো সব কিছু নিয়ে যে একটা ভিডিও করব, এরকমের জায়গা বা পরিবেশ আমার বাসায় আমি আর কোথাও দেখিনি, এটাই ভালো মনে করছি আমার মনে হয়। তবে আমি একটা লোকরে আজকে জিজ্ঞেস করছি ধৈর্য কিভাবে ধরতে হয়। সেই লোকটা, আমি বলছি ধৈর্য কিভাবে ধরতে হয় যদি একটু, আর এটা করতে কিরকমের ধৈর্য ধরা লাগবে বা কিরকমের কাজ করণীয় আর কি, এটা আমি জিজ্ঞেস করছি হয়তো তার কাছে। সে বলছে যে ধৈর্য ধরা শেখা লাগে। আর এটা হচ্ছে আপনার, আমি বলছি কিভাবে, সে বলছে যে কাঁটা চামিচ দিয়া চা খাইবেন, মানে যদি খাইতে পারেন তাহলে আপনার ধৈর্য কমপ্লিট হয়ে যাবে, আপনি ধৈর্যধার হইতে পারবেন। তবে আমরা জানি যে ধৈর্য যে ধরতে পারে সেই লোক শক্তিশালী অনেক, নিজের মনের থেকে শক্তিশালী। তবে আমি আজকে চেষ্টা করব, হয়তো আজকে আমি কাঁটা চামিচও খোঁজা খুঁজতে চাই না, বেশি খুঁজি না আর কি, কারণ আমার ধৈর্য কম। আমি ধৈর্য কম নিয়ে হয়তো একটা কাঁটা চামিচ ছাড়া একটা চামিচ দিয়ে আমি এই কাঁটা চামিচের কাজটা সারতে চাবো। তাহলে আমরা চা বানানো শুরু করা যাক, আপনারা সাথেই থাকেন। প্রথমে একটা কাপ নিলাম, আমি নিজেই চা তৈরি করব। চিনি নিলাম, এক চামচ চিনি নিলাম, আর একটু সামান্য একটু বাড়িয়ে দিলাম, কারণ চাটা স্পেশালি বানাইতে হবে, কারণ এটা ধৈর্যের পরীক্ষা নেবে চাটা দিয়ে।
এই চিনি, পরে আপনার মিল্ক, ডানো মিল্ক দিয়ে দিলাম দেড় চামচ, এক চামচ, এই হাফ চামচ। আপনারা একটু দেখার চেষ্টা করুন, হয়তো একটু ভালো লাগবে। আপনার কাপটা দেখা যাচ্ছে না, কাপটা উপরে রাখি। এই নিলাম কফি, কফি নিলাম এক চামচ, এক চামচের একটু বেশি। এটা হয়তো আমি এরকমের নিজের হাতে বানালে আমি মনে করি যে এটা একটু স্পেশালি হয়। এই নিলাম মিল্ক টি। আমি নিজে থেকে এটা ব্যবহার করি, এটাতে আমার মনে হয় যে একটু স্পেশালি একটা কোনো স্বাদ পাওয়া যায়। অল্প একটু দিলাম, কারণ এটার ভিতরে চা চা পাতি চিনি সবকিছু দেয়া আছে, বেশি দিলে হয়তো সুগার বেশি হয়ে যাবে। এই নিলাম অল্প একটু পানি, অল্প পানি নিলাম সামান্য মিক্স করার জন্য। এই নিলাম মিক্সার মেশিন। বিসমিল্লাহ। এই তো, এই আমরা এটারে ই করতে আছি, মিক্সার দিয়ে মিক্স করতে আছি। আপনারা সাথেই থাকুন, হয়তো সম্পূর্ণ ভিডিও দেখলে একটু ভালো লাগবে। আর আপনাদের চা খাওয়ার জন্য দাওয়াত রইল। আমার দোকান নিয়ে আমি আজকে ভিডিও করতে খাটের উপরেই বসে গেলাম, আপনারা মনে কিছু করবেন না। একটা এটা একটি স্পেশালি চা বানিয়ে ফেলবো। মিক্স হইতে আছে, ফেনা হয়। কফির আকর্ষণ হয়তো ফেনাই হয়, অনেকেই জানি না। যত মিক্স ভালো হবে তত কফি ভালো হবে। আমি এজন্য আমার আমি হয়তো সোলো, তারপর যে একবার হয়তো চা খাবে আমার কথা মনে রাখবে, এটাই আমি মনে করি। হয়তো সবার কাছে হয়তো নাও ভালো লাগতে পারে। মিক্স করা শেষ, বন্ধ করে দিলাম, মিক্সার বন্ধ করে দিলাম।
দিয়ে নেব আর একটু গরম পানি। এই হয়ে গেল কফি। এই দেখুন আপনারা, আর দেখা যাচ্ছে না হয়তো, আমার ক্যামেরাটা তত ভালো না, তারপরও একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই এই যে কফি, আপনি দেখুন, আমি কি করে দিই। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার, সে বলছে কাঁটা চামচ দিয়ে নাকি চা খাওয়ার জন্য। কাঁটা চামচ তো হয়তো ফাঁকা ফাঁকা, আমি একটা ই চামচ নিছি, এটা দিয়ে আমি সামান্য যদি ভিজিয়ে উঠাই, এই চাটা খাইতে আমার কতক্ষণ লাগতে পারে। আর আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন আপনি এই পুরো চাটা কাঁটা চামচ দিয়া খাইতে পারেন কিনা। এই দেখেন, এটা নাকি ধৈর্য, এটা আমার এক ফ্রেন্ড বলছে। আপনারা বাসায় ওই চেষ্টা করবেন আর জানাইবেন, কারণ এটা আমার উদ্দেশ্য। এই কথাটা শুনে আমার হয়তো আমাকে পাগলও ভাবতে পারেন যে কাঁটা চামচ দিয়ে কিভাবে ই খাওয়া যায়, তবে ধৈর্যটা ওই রকমের, ধৈর্য কেউ ধরতে চায় না। কারণ আমি চাইলে একটা কাঁটা চামচ খুঁজে নিতে পারতাম, আমি জানি যে কাঁটা চামচ দিয়ে চা উঠবে না, এটা দিয়ে আমি কতক্ষণে খাইতে পারবো, আপনারা তো ওয়েট করবেন না। এটা দিয়ে খাইতে আমার কমপক্ষে বিশ মিনিট যদি এরকমের উঠাই এরকমের, তাইলে আমার কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা সময় যাইবে। আর যদি কাঁটা চামচ দিয়ে খাওয়া হইতে, এটা তো উঠতেই না। আমি এই যেরকম উল্টেই ধরছি না, এখন কতটুকু চা উঠছে। ধৈর্যটা এরকমেরই। আমরা মনে করি ধৈর্য অনেক ধরতে পারবো, কিন্তু পারি না। কারণ সে আমাকে কাঁটা চামচের কথা বলছে, তবে আমি কাঁটা চামচ খুঁজতে যাই না, কারণ আমার টাইম লস হয়ে যাইবে। তবে ধৈর্য কেউই ধরতে চায় না। যে সময় ধৈর্য হারা হয়ে যায়, ওই সময় আল্লাহর উপর ভরসা করে। তবে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, আর আমাকে হয়তো ভালো কিছু কমেন্ট করে যাইয়েন, বা আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার চাওয়া। আর আপনারা ট্রাই করবেন যে কাঁটা চামচ দিয়া, আমি হয়তো ই চামচ নিছি, আপনারা কাঁটা চামচ দিয়ে একদিন ট্রাই করে দেখবেন। আর আমার চাটা কিন্তু সেই হয়েছে, এটাকে আমি নিজে নিজস্ব হয়তো নাম দিছি মালাই চা, কারণ এটা আমি স্পেশালি বানাই। আর আপনি আমার সাথে দেখা হলে হয়তো কোনো এক সময় চা খেয়ে যাবেন, খুব সুন্দর হয়েছে, আপনারা খেলেই বুঝতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নিজের খেয়াল রাখবেন। আর এই রকমের কিছু হাস্যকর ভিডিও যদি পেতে চান তাহলে আমার, আমি হয়তো সময় পাই না, তবে আজকে একটু সময় পাইছি, আপনি হয়তো জানাবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।